নমস্কার, আপনারা দেখছেন Rupam TV। আগেরবার হাজিরা এড়ালেও এবার নির্ধারিত দিনেই এনফোর্সমেন্ট ডিরেক্টরের দপ্তরে পৌঁছে গেলেন অভিনেত্রী rituparna sengupta। বুধবার দুপুর 1টা নাগাদ সিজিও কমপ্লেক্সে পৌঁছায় তার গাড়ি। গাড়ি থেকে নেমে সোজা হেঁটে ইডি দপ্তরে প্রবেশ করে rituparna। সাংবাদিকদের সামনে কোনো কথা বলেনি তিনি, কিন্তু যেটা সূত্রের খবর, রেশন দুর্নীতি মামলায় এদিন তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। পশ্চিমবাংলার নায়ক নায়িকা থেকে গায়ক গায়িকা থেকে বড় বড় সেলিব্রিটি নেতা সকলেই দুর্নীতির সঙ্গে জড়িয়ে যাচ্ছে। অবশ্য জড়িয়ে গেলে কোনো ব্যাপার না, পশ্চিমবাংলার মানুষ ভোটে কিন্তু ওইভাবে ভোট দেয় না। তো যাই হোক, পশ্চিমবাংলার মানুষ কীভাবে ভোট দেয় সেটা তাদের ব্যাপার। তো ঋতুপর্ণার বিষয়ে আসি। যেটা জানা গিয়েছে, রেশন দুর্নীতি মামলায় ঋতুপর্ণার একটা সংস্থার নাম জড়িয়েছে। দুর্নীতির টাকা নাকি সরাসরি ঢুকেছে সেই সংস্থার অ্যাকাউন্টে। কেন টাকা এলো, কিভাবে এলো, এই সমস্ত প্রশ্নের মুখে পড়তে পারে অভিনেত্রী। তো যাই হোক, ভোটের পরে rituparna এবার রেশন দুর্নীতি মামলায় ইডির খপ্পরে পড়েছে। এখন দেখা যাক এই খপ্পর থেকে rituparna রেহাই পায় কি না, নাকি জেল, সেটাও দেখার বিষয় রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, 2019 সালে ঋতুপর্ণাকে ডাকা হয়েছিল, সেটা ছিল চিট ফান্ড মামলা। রোজ ভ্যালির একাধিক অনুষ্ঠানে তাকে দেখা গিয়েছিল। প্রশ্ন উঠেছিল অভিনেত্রীর বিদেশ ভ্রমণের টাকা নিয়েও। সেবার তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকেছিল ইডি। এবার রেশন দুর্নীতি মামলা। তো এবার এই সমস্ত মামলা সামলানো ঋতুপর্ণার কাছে যথেষ্ট বেগের বিষয় হয়ে উঠতে পারে।